গ্যাস প্রবলেম, শুক্রবারে তো মানে চুলাই জ্বলবে না এরকম একটা অবস্থা হয়, এই জন্য ভোরবেলা উঠেই সারাদিনের রান্না বান্না একসাথে করতে হয়। তো আলহামদুলিল্লাহ আমার কাচ্চিটা খুব সুন্দর করে রান্না করা হয়ে গেছে। আজকে যেহেতু শুক্রবার লেজি ডে, সেজন্য আর আজকে ঘটা করে আটার রুটি, সবজি ভাজি এগুলো আর হলো না, নর্মাল সিম্পল ব্রেকফাস্ট স্যান্ডউইচ।
সবাইকে শুভ সকাল।
বাচ্চারা এখনো ঘুম থেকে উঠে নাই কেউ, সব একবারেই করে ফেললাম যেহেতু আজকে শুক্রবার, জুম্মাবার, বাইরে যাওয়ারও একটু প্ল্যান আছে। শুক্রবারে মনে হয় সবার বাসায় কম বেশি রিচ ফুড রান্না করা হয়, ভালো মন্দ রান্না করা হয়। আমাদের বাসাও ব্যতিক্রম কিছু না, কারণ শুক্রবারে এক সাপ্তাহিক একটা ছুটি, সবাই আমরা বাসায় থাকি। সপ্তাহে সারাটা দিন হয়তো বা আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, বাচ্চারা স্কুলে থাকে, একসাথে লাঞ্চ করাই হয় না। তো এই জন্য শুক্রবারের দিনটা আমরা স্পেশাল করার চেষ্টা করি। তা আজকেও আমি যেহেতু শুক্রবার, আমরা আজকে কাচ্চি বিরিয়ানিটা করব। অনেকেই কাচ্চিতে এই আলুগুলা পছন্দ করে, আমার নিজেরও অনেক পছন্দ। তো কাচ্চির আলুগুলা একটু বড় বড় সাইজে নিতে হয়। হচ্ছে দিয়ে দিব হচ্ছে মাংসের মধ্যে, খুব সুন্দর করে মাংসের সাথে এটা মিশিয়ে দিতে হবে। আজকে আমি আর কাচ্চিটা আমি এই হাঁড়িতে বসাবো, এর জন্য এই হাঁড়ির মধ্যে মাংসটা সেট করে দেবো।
আলহামদুলিল্লাহ আমার কাচ্চি রান্না রেডি। তো ঢাকনা খুলে দেখি কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমার কাচ্চিটা খুব সুন্দর করে রান্না করা হয়ে গেছে। এই যে মাংসগুলো খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। তো এই তো আমার আজকের কাচ্চি রেসিপি ডান। আশা করি সবাই আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এইভাবে কাচ্চি রান্না করলে আর দোকানে যেয়ে খেতে হবে না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সোনিয়াস কিচেন থেকে আমরা স্পেশাল কাচ্চি, বিয়ে বাড়ির কাচ্চি, খুব সুন্দর গ্রান বেরোইতেছে না সাদাফ?
খেয়ে বলো কেমন হয়েছে, খেয়ে বলো কেমন হয়েছে। একটু সালাদ দাও।
মাশাআল্লাহ। তুমি চার
গাছের লেবু আনলে ভালো হতো না, গাছ থেকে আনলা না তো। হ্যাঁ সবাই একসাথে
তো মাশাআল্লাহ দিলে আলুটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে এবং মাংসটাও দেখো হাত দিলে
খেয়ে, হ্যাঁ খেয়ে বলো কেমন হয়েছে।
ক্লিয়ার করে।
শাহিন সব ঠিক আছে? লবণ টবণ
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। শুধু তুমি আনছো দেখে না, আসলে ভালো হয়েছে,
প্রফেশনাল হয়েছে কিনা সেটা বলো।
খুবই প্রফেশনালি হয়েছে।
ওকে,
সাদাব খায় বলো তো কেমন হয়েছে?
মাশাআল্লাহ। আমার আলু আলু আলু,
অনেক মজা হয়েছে,
এই যে আলু কত বড়,
এই যে আলু, আলু, আলু।
দুইটা আলু হবে
অনেক মজা হয়েছে,
দোকানের মতন লাগে নাকি বিয়ে রেস্টুরেন্টের মতন লাগে?
পুরো রেস্টুরেন্টের মতন।
মাশাআল্লাহ।
না। আমার এটা সৌভাগ্য বলবো যে আমার বাচ্চারা মানে কোনো কিছুর খাবার ডিমান্ড করলে বলবে না যে কিনে আনো, বলবে আম্মু তুমি এটা বাসায় বানায় দাও। মানে ওরা রেস্টুরেন্টের খাবার কম পছন্দ করে, মায়ের হাতের রান্নাটা বেশি।
তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। তো আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে একটা ভিন্ন ব্লগ নিয়ে আমার ওয়াইফ নিয়ে আসলো কাচ্চি রান্নার সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সাদাব আল্লাহ হাফেজ দাও,
আল্লাহ হাফেজ।
সাইড দাও।